পৃথিবীর এমন একটি জায়গা যেখানে সাধারণ মানুষের যাওয়া সম্পূর্ণ নিষেধ। গুগল আর্থের ম্যাপে জুম করলে এই জায়গাতে শুধুই সাদা বরফ অথবা ঝাপসা ব্লার করা অংশ দেখা যায়। কিন্তু কেন? নাসা এবং পৃথিবীর বড় বড় সরকারগুলো কি লুকাতে চাইছে আমাদের কাছ থেকে? বিজ্ঞানীরা বলছেন, অ্যান্টার্কটিকার মাইলকে মাইল পুরু বরফের নিচে এমন কিছু আছে যা মানবজাতির ইতিহাস বদলে দিতে পারে। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, সম্প্রতি বরফ গলে যাওয়ার পর স্যাটেলাইট ইমেজে এমন কিছু স্ট্রাকচার দেখা গেছে যা দেখতে হুবহু পিরামিড বা কোনো প্রাচীন শহরের ধ্বংসাবশেষের মতো। তাহলে কি হাজার বছর আগে এই বরফের নিচে কোনো উন্নত সভ্যতা বসবাস করত? নাকি এর উত্তর লুকিয়ে আছে কোনো পবিত্র ধর্মীয় বাণীতে? অ্যান্টার্কটিকা পৃথিবীর পঞ্চম মহাদেশ। বিজ্ঞানীদের কাছে এটি আজও এক গোলক ধাঁধা। কিছুদিন আগে বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার বরফের নিচে একটি বিশাল হ্রদ বা লেক খুঁজে পেয়েছেন, যার নাম লেক ভোস্টক। আশ্চর্যের বিষয় হল, গত ১৫ মিলিয়ন বছর ধরে এই লেকটি বাইরের জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। কিন্তু যখন এর পানি পরীক্ষা করা হল, বিজ্ঞানীরা চমকে উঠলেন। সেখানে এমন কিছু ব্যাকটেরিয়া এবং প্রাণীর ডিএনএ পাওয়া গেছে যা পৃথিবীর অন্য কোনো প্রাণীর সাথে মেলে না। বিজ্ঞানীরা ধারণা করছেন, এই লেকের গভীরে এমন সব অতিকায় প্রাণী বেঁচে থাকতে পারে যা ডাইনোসরের আমল থেকে সেখানে বন্দী হয়ে আছে। একে বলা হয় পোলার জায়ান্টিজম, যেখানে সাগরের প্রাণীগুলো সাধারণের চেয়ে ১০ গুণ বড় হয়। কিন্তু রহস্যের এখানেই শেষ নয়। ১৯২৯ সালে তুরস্কের তোপকাপি প্রাসাদে একটি প্রাচীন মানচিত্র পাওয়া যায়, যাকে বলা হয় পিরি রেইস ম্যাপ। এই ম্যাপটি আঁকা হয়েছিল ১৫১৩ সালে। অবাক করার বিষয় হল, সেই ম্যাপে অ্যান্টার্কটিকাকে বরফহীন একটি সবুজ মহাদেশ হিসেবে দেখানো হয়েছে। আজ থেকে ৫০০ বছর আগে মানুষ কিভাবে জানল যে অ্যান্টার্কটিকার আকৃতি বরফ ছাড়া কেমন হয়? আধুনিক সিসমিক স্ক্যান করে দেখা গেছে ম্যাপের তথ্যগুলো একদম নিখুঁত। তাহলে কি হাজার বছর আগে অ্যান্টার্কটিকা সবুজে ঘেরা ছিল, আর সেখানে বসবাস করত কোনো ভিন্ন জাতি? বিজ্ঞান যেখানে শেষ হয়, সেখান থেকেই অলৌকিকতার শুরু। ইসলামী নথিপত্রে এবং হাদিসে আমরা শেষ জামানার কিছু আলামত সম্পর্কে জানতে পারি। সহি মুসলিমে বর্ণিত বিখ্যাত Tamim Dari Hadith থেকে আমরা জানি, তিনি সমুদ্রের ঝড়ে পথ হারিয়ে এমন এক দ্বীপে পৌঁছেছিলেন যেখানে তিনি জাসাসা নামের এক অদ্ভুত লোমশ প্রাণী এবং শেকলে বাঁধা এক ভয়ঙ্কর মানুষের দেখা পান। অনেকেই ধারণা করেন সেই ব্যক্তিই ছিল দাজ্জাল। ভৌগোলিক অবস্থান এবং হাদিসের বর্ণনা বিশ্লেষণ করে অনেক স্কলার মনে করেন, দাজ্জালকে যেখানে বন্দী রাখা হয়েছে সেটি কোনো সাধারণ দ্বীপ নয়। সেটি হতে পারে মানুষের নাগালের বাইরে থাকা এমনই কোনো রহস্যময় ভূখণ্ড। হতে পারে সেটা বারমুডা ট্রায়াঙ্গেল অথবা এই অ্যান্টার্কটিকার কোনো গোপন জগৎ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে দেওয়াল বা প্রাচীরের কথা উল্লেখ করেছেন। এই বরফের বিশাল প্রাচীর কি কোনো কিছুকে আমাদের জগৎ থেকে আলাদা করে রেখেছে? বরফ যত গলছে, রহস্য তত গভীর হচ্ছে। নাসা হয়তো অনেক কিছুই জানে, কিন্তু তারা কি আমাদের সব সত্যি বলছে? নাকি বরফের নিচে এমন কোনো ভাইরাস বা প্রাণী সুপ্ত অবস্থায় আছে যা জেগে উঠলে পৃথিবীর ধ্বংস নিশ্চিত? আপনার কি মনে হয়, অ্যান্টার্কটিকার নিচে আসলে কি আছে? এলিয়েন বেস, প্রাচীন সভ্যতা, নাকি কিয়ামতের কোনো আলামত? কমেন্ট করে জানান। অজানাকে জানতে এবং এমন সব রোমাঞ্চকর ভিডিও দেখতে এখনই AR strange চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।